আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেখাবো নতুন একটি ফ্রেম ডিজাইন। আপনারা সকলে আমার কাছে এই ফ্রেম ডিজাইনটা চেয়েছিলেন, তো আপনাদের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিওটি নিয়ে আসা। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি সালমান, আর আপনারা দেখছেন Salman tech pro YouTube channel. যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
তো ভিউয়ার্স, আমাদের প্রথমে যেতে হবে PixelLab অ্যাপে। তো আমি সরাসরি চলে যাচ্ছি PixelLab অ্যাপে। PixelLab অ্যাপে আসার পর আমাদের প্রয়োজন হবে PlP ফাইলটা। তো PlP ফাইলটা নিতে হলে কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে চার সংখ্যার পাসওয়ার্ড। চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে কিন্তু আপনারা PlP ফাইলটি ডাউনলোড করতে পারবেন। PlP ফাইলটা ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন আবারও PixelLab অ্যাপে। তো PixelLab অ্যাপে আসার পর আপনারা দেখতে পারবেন উপরে রয়েছে থ্রি ডট, এখানে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে ওপেন PlP ফাইল লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের সবগুলা PlP ফাইল কিন্তু শো হয়ে যাবে। তো আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা PlP ফাইলটি কীভাবে ইনপুট করবেন আশা করি আপনারা সকলেই জানেন। তো আমার যেহেতু অলরেডি ইনপুট করা রয়েছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করতেছি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের আজকের PlP ফাইলটি। তো দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটি PlP ফাইল কিন্তু। তো প্রথমে আমাদের কি করতে হবে, যে ওয়াটারমার্কটা রয়েছে এটাকে হাইড করতে হবে। তার জন্য লেয়ার অপশনে ক্লিক করব। তারপর প্রথম যে লেয়ারটা রয়েছে এটাকে আমরা হাইড করে দিব। তারপর আমরা যে এখানে টেক্সটের লেয়ারগুলো রয়েছে এগুলো কীভাবে এডিট করবো, এডিট করার জন্য আবার লেয়ার অপশনে ক্লিক করে দিব। তারপর যেখানে দেখতে পারবেন টেক্সটের লেয়ারগুলো রয়েছে, এক একটা করে আপনারা একটু দেখে নেবেন। তো আমি প্রথম লেয়ারটাকে আপনার একটু চেঞ্জ করে দেখাচ্ছি। এখানে নাম রয়েছে, আপনারা যে কোনো নাম দিতে পারেন আপনার ইচ্ছা মতো। আমি একটা নাম দিয়ে দেখাচ্ছি। আমি আমার পছন্দ মতো একটি নাম এখানে সিলেক্ট করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের টেক্সটের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে যে নামগুলো রয়েছে টেক্সটের সবগুলাই কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমি চেঞ্জ করে নিচ্ছি। তো অলরাইট ভিউয়ার্স, আমার টেক্সটের লেয়ারগুলো কিন্তু চেঞ্জ করা কমপ্লিট। তো এখন দেখাবো পিপিটা কীভাবে চেঞ্জ করবেন। তো পিপিটা চেঞ্জ করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে ফ্রম গ্যালারি লেখা রয়েছে, এটাতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে পছন্দ মতো একটি পিকচার এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো একটি পিকচার এখানে সিলেক্ট করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো একটি পিকচার এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি হালকা একটু ক্রপ করে নিচ্ছি। তো পিকচারটাকে ক্রপ করা হয়ে গেলে আপনারা ফ্রেম অনুযায়ী এটাকে বড় করে নেবেন। তো আমি বড় করে নিচ্ছি। যদি পিকচারটাকে বড় করা হয়ে যায় ফ্রেম অনুযায়ী, তাহলে লেয়ার অপশনে ক্লিক করে আমাদের যে আগের যে ফটোর লেয়ারটা রয়েছে এটা আমরা ডিলিট করে দিব। ডিলিট করার পর আপনারা দেখতে পারবেন নিচে যে তিন নাম্বার একটি অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে টু ব্যাক লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের পিকচারটা ফ্রেমের নিচে চলে যাবে। তারপর আপনারা একটু স্ক্রল করবেন এদিকে, তাহলে দেখতে পারবেন শ্যাডো বলে একটি অপশন রয়েছে, আপনারা খুঁজে নেবেন। তো শ্যাডোটা আপনারা ইনেবল করে দিবেন, তাহলে কিন্তু আমাদের পিকচারের পিছন দিয়ে কিন্তু একটা শ্যাডো ইফেক্ট তৈরি হয়ে যাবে। তো সব কিছু যদি কমপ্লিট হয়ে যায় তারপর আপনার পিকচারটাকে সেভ করবেন কীভাবে। সেভ করার জন্য দেখতে পাচ্ছেন উপরে শেয়ার আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর কাস্টমের জায়গায় আলাদাতে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু এই পিকচারটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো তখন সুস্থ থাকুন, ভালো থাকুন।